100 একর জায়গা জুড়ে রয়েছে কলকাতার এই সেন্ট্রাল পার্ক। সবুজে ঘেরা এই সেন্ট্রাল পার্কটিকে কলকাতার mini forest বলা হয়ে থাকে। গাছ আর ফুলে ঘেরা এই পার্কটি প্রেমিক প্রেমিকাদের কাছে অন্যতম এক পছন্দের জায়গা।
আমাদের ছেলেগুলো কোথায় আছে?
কোন দিকে হাতিবাগ, কোন দিকে?
বাঁদিকে বাঁদিকে।
এটা সুন্দর করেছে দেখো, এটা কি করেছে, এটা কি করেছে?
ট্রেন তুলে গেছে।
হাতি বাঘ সিংহ শেষকালে প্রজাপতি নাকি ওটা? মনোরম পরিবেশ, কিছু খুব লড়ছে।
ও এইখানে ডিউটি দেয় না, ট্রেন তুলে গেছে।
এই দেখো ফরেস্টের লোগো নাকি? এই গেটটা ভালো করেছে বলো।
এই যে HDFC bank ওপারে।
তাও সামনে মহিষ আছে, মহিষের কাছকে নিয়ে যাচ্ছি। যা ঝড়, দাঁড়াও সাপেও থাকতে পারে। মহিষ দেখতে যে সাপের পেছনে চলে যাবো, এই সামনে পড়ে যাবো। ওরে বাপরে, আর রিয়েল লাগছে মহিষগুলো। এই দেখ, এটা সে বাহুবলীর মহিষটা। এত মুড কেন রে তোর? চোখগুলো দেখো, আর রেগে আমার দিকে তাকিয়ে আছে। ওরে বাপরে, সেই লাগছে মহিষগুলো। আর একটা মহিষ কই? এটা শান্ত প্রকৃতির। ও এটা দুটো মহিষ, মানে চাষ করা চলবে। এই দেখো, এই মহিষটা খুব ভালো। হেডটা দেখতে পেয়েছো? একদম সাদা। মহিষের গায়ে দেখো কাকে পটি করে দিয়েছে। দুটো মহিষ আছে এই জলদাপাড়া অভয়ারণ্যে, কৃত্রিম জলদাপাড়া অভয়ারণ্য। এটা হচ্ছে আমাদের কলকাতাতে অবস্থিত। আবার দাও যাই, এই দেখো আমার সাইকেল, ঠিক আছে? হরিণ, এটা হচ্ছে মা, আর মায়ের এটা ছা। দেখো শিংগুলো সেই লেভেলের করেছে। তুমি নিশ্চয়ই বাইরে থেকে বেরোনি না, ওই জন্য এই অবস্থা। হ্যাঁ, হাতির কাছকে যাচ্ছি। হাতি কোথায় গেল? ওই দেখো হাতি। ওটা কি দোলনা?
পড়ে গেল এখন মানুষ। এইটাই কি ফটো তুলে দাঁড়িয়ে সুযোগ
কি করে দাঁড় করেছিল? এটা নোংরা প্রচুর,
তখন ভালো ছিল। এখানে দাঁড়িয়ে তোরা একটা তুলে দেবো, ঘুরতে এলে দূর থেকে এলে ভালো
দূর থেকে নে। হাতির তোলা দিকে বেরো ঢুকছি দেখো, ওরে বাপরে
এইদিকে এইদিকে এইদিকে।
হাতি, ভয়ঙ্কর হাতি, হাতির সুর, এ হাতির পেট।
হ্যাঁ এটা কি? আচ্ছা মানে আমি এবার হাঁটবো, তুমি এবার ধরো। দাও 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 দাও, হাঁটো। Ready ready. আরে দেখো, এটা হচ্ছে নর্থ বেঙ্গলের ফিলিংস। ও হচ্ছে পাহাড় পেরোচ্ছে, পর্বত পেরোচ্ছে, তাও তোমার মুখটা দেখা যাচ্ছে না,
হাই,
সে লাগছে না। আমি এবার হাঁটি, তুমি একটু তুলো। এ নাও, আমি ওইদিকে যাচ্ছি। হ্যাঁ কারেন্ট তার তার লাগছে না, কি ডলছে গো, সেই ডলছে। লাগছে। এ হচ্ছে হাতি, এ হচ্ছে হাতির পেট, এ হচ্ছে হাতির চুল, হাতির লেজ, হাতির গলা।
হ্যাঁ একটু দাঁড়া, স্টিল ছবি একটা দিদি।
এটা হচ্ছে নর্থ বেঙ্গলে সাধারণত এটা থাকে পর্বত আরোহণ করার সময়। নামো এবার।
এটা সেই ঐতিহ্যপূর্ণ সেই পুরানো সেন্ট্রাল পার্ক, যেটা বর্তমান নাম হয়েছে বনবিতান পার্ক। গত 2020-এ 16ই মে যে আমফান ঝড় হয়েছিল, সেই আমফান ঝড়ে এই যে দেখতে পাচ্ছ যে ভিউজটা দেখো, এদিকটা এই পাঁচিল ছিল এটা পুরো।
এই যে
এবারটা সেন্ট্রাল মেট্রো, এই ডান দিকে সেন্ট্রাল পার্ক মেট্রো মানে ডিপো যেটা বলা হয়। আর এই তার পাঁচিল ভেঙে গেছে। এই হচ্ছে সেন্ট্রাল পার্কের, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আমফান ঝড়ে পুরো ভেঙে গেছে।
এই সেন্ট্রাল পার্কের বর্তমানে এই রূপ হয়ে গেছে দশায়।
এটা হাতি, হাতির পুরো চিরাচরিত ছবি, আর পুরো জঙ্গল, রোদ সেটা ভাঙা। এটা হচ্ছে জলদাপাড়ার একটা পাখি। তারপরে ওরে বাপরে, সামনে ময়ূর আছে, হরিণ আছে, সব শুকিয়ে আছে বলো গরমেতে। দেখো কারোর মুখে হাসি নাই।
এই তো সজারু, এই সজারু, ওই যে বাঘরোল,
কই সোজারু বাঘ কই?
বাঘরোল বাঘ নেই, বাঘরোল হাতি আছে।
তাহলে বললো বাঘ আছে। এ দেখো সোজারু, সোজারুটা কিন্তু ভালো করেছে, কালার চটে গেছে। আর একটা কি বললে, এটা কি? এটা কি? এটা বেড়াল,
বনবিড়াল।
এটা মাটির তলায় ঢুকে গেছে। হচ্ছে সোজারু, সোজারুগুলো দারুণ করেছে বলো, কাটাগুলো দেখো সেই লেভেলের। এ দেখো সোজারু, এই একটা সোজারু, দুটো সোজারু, সব দুটো করে পানি আছে এখানে, একা থাক
তো চা বিনা পয়সা খাওয়াবো আমি।
কেন? ও হ্যাঁ, বলছি সব পানি দুটো করে আছে কেন?
এই গেটে খাও। ওই একটা।
মানে একা কেউ থাকতে পারেনি। তুমি দেখো মহিষ দুটো, হাতিটা বড় বলে আর দুটো দুটো করতে পারেনি।
হ্যাঁ, হাতি দুটো আছে, আর একটা এইদিকে আছে হাতি।
হ্যাঁ আছে, ও একটা দেখলাম তো।
হ্যাঁ, তখন দুটো আছে, ভালো করে দেখা যাবে।
ও এখন রোদের জোর কমে গেছে, সূর্য ডুবে গেছে। এই তুমি সিটটা ঠিক করে নাও শ্যামপদ দাদা, হ্যাঁ সিট কাভারটা। এই দেখো সরু রাস্তা,
এই মোটা মা লাগায় না কেন এটা?
সরু রাস্তা একদম, এখানে গাছ আছে সব ভেঙে পড়ে আছে। শ্যামাদা যাচ্ছে, আলা হয়ে গেছে শ্যামপদা একদম।
দুটো কালা আছে
মানে এটা বোঝা যাচ্ছে কলকাতা বলে, ভিতরে যখন থাকছি গ্রাম গ্রাম লাগেনি,
মনে হচ্ছে একটা সুন্দরবন জঙ্গল চলে।
সুন্দরবন জঙ্গল মনে হচ্ছে। হ্যাঁ সুন্দরবন জঙ্গল মনে হয়নি, এটা বাড়াবাড়ি হয়ে গেল, মোটামুটি একটা মনে হচ্ছে কিছু। এ দেখো এখানে বেড়া দেওয়া আছে।
এখানে কিন্তু ঠান্ডা আছে বল।
হ্যাঁ এখানে বসবে,
না,
দেখো ঠান্ডা আছে মুখে বলছি, আর এদিকে বলছে বসবো নি। ওই দেখো ওখানে ক্যাঙ্গারু বসে আছে। সেন্ট্রাল পার্কটা 60 বিঘে জমির উপর নির্মিত। এখানে দেখো স্টাফেরা থাকে। এটা হচ্ছে 2 নম্বর গেট, প্লেন খুঁজে পাওয়া যাবে নি। ওই দেখো স্টাফেদের ঘরগুলো দেখাতে পাচ্ছি, স্টাফেদের ঘর। একটা স্টাফ আমাদের তাকিয়ে আছে, বলছে হ্যাঁ সাইকেল নিয়ে ঘুরছে, কোনকার?
বোর্ডিং করবি, বোর্ডিং করবি,
হ্যাঁ বোর্ডিং না, এই চলে এসছে 2 নম্বর গেটে।
ওই তো সেই
দাই সামনে দেখো,
এই বিনা পয়সার চা।
আমি খাবো
তন্ময় বলে মৌসুমি চা খাওয়াবে, এরপর তো পালাইছে।
এ না গো,
আর
2 নম্বর গেট দিয়ে বেরিয়ে গেলাম। স্যারে আমার নাম করে দেবে। এ হচ্ছে বনবিতানের গেট, 2 নম্বর গেট। এ হচ্ছে একটা কি বলে রে খাবারের দোকান। আর একটা খাবারের দোকান ছিল, কোথায় গেল? ও এই একটা।